গ্রামের পশ্চিম প্রান্তে একটি গভীর বাঁশঝাড় ছিল, যেখানে দিনের বেলাতেও আলো প্রবেশ করত না। সেই জায়গাটি সম্পর্কে গ্রামে নানা কুসংস্কার ছিল। কেউ বলতো সেখানে জিন বাস করে, কেউ বলতো অশরীরী আত্মারা সেখানে অবস্থান করে। গ্রামের সাহসী যুবকদের কেউই সেখানে ঢোকার সাহস করত না। সন্ধ্যা হতেই কেউ বাঁশঝাড়ের পাশ দিয়ে যাওয়ার সাহস পেত না, কারণ প্রচুর লোক বলেছিল যে সেখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেমন কান্না, হাসি আর অদৃশ্য কিছু। তবে এসব গল্পকে পাত্তা না দিয়ে সাহসী যুবক রবিন একদিন সিদ্ধান্ত নেয় সে নিজেই বাঁশঝাড়ের রহস্য উদ্ঘাটন করবে। এক গভীর রাতে রবিন একা বাঁশঝাড়ের ভেতরে পা রাখল। হাতে ছিল একটি টর্চ, কোমরে ধারালো দা। প্রথম দিকে কিছুই অস্বাভাবিক মনে হচ্ছিল না, কিন্তু যত ভেতরে যেতে থাকলো বাঁশের পাতাগুলো যেন অস্বাভাবিকভাবে ফিসফিস করতে শুরু করলো। চারপাশে অদ্ভুত ঠান্ডা অনুভব হচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল বাঁশঝাড়ের মাঝখানে একটি পুরনো পোড়া চুলার মতো কিছু একটা। সেখানে ছাইয়ের ওপর পোড়া কাপড় আর অদ্ভুত আকৃতির কাঠের মূর্তি পড়ে ছিল। রবিন বুঝল এটি কোনো তান্ত্রিকের কর্মকাণ্ডের স্থান। তখনই তার টর্চ অদ্ভুতভাবে নিভে গেল। চারপাশের অন্ধকার যেন আরও গভীর হয়ে উঠল। হঠাৎ বাতাসে ভেসে এলো একটি বিকৃত হাসির আওয়াজ। রবিন আতঙ্কিত হয়ে টর্চ ঠিক করার চেষ্টা করল, কিন্তু তার হাত এতটাই কাঁপছিল যে তা ধরতে পারছিল না। একটু পর সে অনুভব করল যে তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সাহস করে পেছনে তাকাতেই সে দেখল একটি সাদা কাপড়ে মোড়া ছায়ামূর্তি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মূর্তিটির চোখ দুটি ছিল লাল আর মুখে বড় বড় হাসি। রবিনের শরীর জমে গেল। মূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। রবিন পেছাতে লাগলো, কিন্তু বাঁশের শিকড় যেন তার পায়ের নিচে আটকে তাকে টানতে শুরু করলো। মূর্তিটি হঠাৎ গলা ফাটিয়ে চিৎকার করে উঠল,
তুই এখানে কেন এসেছিস? আমাকে মুক্তি দে, না হলে তুই এখানে মরে যাবি।
রবিন তার দা বের করে আকাশে ঘুরাতে লাগলো এবং হঠাৎ মূর্তিটি অদৃশ্য হয়ে গেল। কিন্তু তারপর চারপাশ থেকে আরও ছায়ামূর্তি বের হতে লাগলো। তারা সবাই চিৎকার করে বলতে লাগলো,
তুই মুক্তি দিবি না? তুই কি মুক্তি দিবি না আমাদের?
রবিন আর বুঝতে পারছিল না সে কি করবে। সে দৌড়ে গ্রাম পর্যন্ত পৌঁছালো। বাড়ি ফিরে সে তার অভিজ্ঞতা সবাইকে বলল। সেই রাত থেকে রবিন আর স্বাভাবিক হয়নি। সে দিন রাত চিৎকার করে বলতো, ওরা আমার পেছনে আসছে, ওরা আমাকে আর ছাড়বে না। গ্রামের লোকজন তার অবস্থা দেখে আরও ভয় পেয়ে গেল। বাঁশঝাড়ের সেই রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। তবে একটি কথা স্পষ্ট, বাঁশঝাড়ে পা রাখা মানে নিজের জীবনের সঙ্গে খেলতে যাওয়া।
বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। ধন্যবাদ।